বিশ বিশ বাজে।
কি ভাই?
বিশ বাজে, বারোটা বেজে গেছে তো দোয়া করতে আখের মনে
এখানে কি বিএনপির লোক বেশি নাকি? হ্যাঁ, হক কথা বলা যাবে না? এটা জোরে বলেন, হক কথা বলা যাবে না? আমরা কাউকে গালিগালাজ করতেছি? আজকে কিছু আবুল তাবুল পাগল মাত্রা লোকের কারণে আপনাদের দলের বদনাম হচ্ছে, জোরে বলো ঠিক না? এই সমস্ত মাতালদেরকে আপনারা লাগাম লাগান, নইলে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে যেভাবে প্রত্যাখ্যান করেছে, এদেশের তৌহিদি জনগণ কিন্তু আপনাদেরও প্রত্যাখ্যান করবে।
বিশ বিশ বাজে।
কি ভাই?
বিশ বাজে, বারোটা বেজে গেছে তো দোয়া করতে আখের মনে।
এখানে কি বিএনপির লোক বেশি নাকি? হ্যাঁ, হক কথা বলা যাবে না? এটা জোরে বলেন, হক কথা বলা যাবে না? আমরা কাউকে গালিগালাজ করতেছি? আমরা কারো বিরুদ্ধে কথা বলতেছি? আমি কোরআনের একটা আয়াত দিয়ে গোটা দেড় ঘন্টায় আলোচনা সাজিয়েছি। জোরে বলুন ঠিক কেনা? আরো জোরে বলুন ঠিক কেনা? সবাই নামাজের সুরতে বসেন, নামাজের সুরত যেভাবে হয় সেভাবে বসেন। একটি কথা বলেই শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, যে সমস্ত মানুষেরা যারা উল্টাপাল্টা কথা বাংলাদেশে বলবে, ইতিপূর্বে হয়েছে, আমরা প্রতিবাদ করেছি, তবে এবারের আবহাওয়া অন্যরকম। এবার যারা কোরআন এবং হাদিস হক্কানি ওলামাই কেরামের বিরুদ্ধে যারা এমন খারাপ মন্তব্য করবেন, এদেশের তৌহিদি জনগণ তাদের প্রতিহত করবেন। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াইতে হবে। যেখানে অন্যায় সেখানে বাংলাদেশের যুব সমাজ প্রতিবাদ। আরো জোরে বলুন ঠিক কিনা? যেখানে অন্যায় হবে সেখানে বাংলাদেশের মুসলমানেরা প্রতিবাদ করবে। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের এই ফজু পাগলাকে আমরা অতি তাড়াতাড়ি এই ওয়াহাবি বলায় এবং ইসলামের দুশ্মন বলায় আমরা তার বিচার চাই। কারা কারা চান হাত তুলে দেখান। আরো জোরে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তিনি ইতিপূর্বেও অনেক অন্যায়ের কথা বলেছে, তার মুখ থেকে ইসলাম বিদ্বেষী কথা বলেছে। আমরা এবারও তাকে সাবধান করে দিলাম, আপনার দল থেকে যদি এরকম খারাপ মন্তব্য হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাই কমান্ড থেকে তাকে ঠান্ডা করান, অথবা লাগাম লাগান, অথবা তাকে দল থেকে বহিষ্কার করে দেন। তার মুখ থেকে এমন কথা আসলে বাংলাদেশের মানুষের দলের সম্পর্কটা বিভেদ হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, মানুষের মন ভেঙে যাবে। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেনা? আল্লাহু আকবার। চল্লিশের কোঠার এইদিকে যাদের বয়স, হাত তুলে শক্তি দিয়ে তাকবীরটা দিবেন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে জ্বালাইয়েন না দাদা, এবারে না সংসদও জ্বালান, ঠেলি ঠুলি দেন না। কি কন? আল্লাহু আকবার। এই কোরআনের আইনটা বাংলাদেশের সংসদে যাক, এটা আপনারা চান না? দেশ সোনার দেশ হয়ে যাবে দাদা। একটু জোরে সংসদে জ্বালান আল কোরআনের আলো। তাও আবার ঘরে ঘরে কয়, কোন সংসদে জ্বালো আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আচ্ছা, আমার বুড়াগুলা জেলে, আমার জেলে চল্লিশের উপর বয়স, হাত তোলেন তো দেখি কতগুলো বাবা। আমার তো স্টেজে সবাই আমার দল। তো আমাদেরকে একটু জোরে শক্তি দিয়ে একটু তাকবীর দেন তো দেখি কার আওয়াজ বেশি। নারায়ে তাকবীর। চাচা দেখছেন ভাই, চাচার কাম দেখছেন? চাচা কয় আজকে সুযোগ পাইছি ভাই, একটু জোরে কর আল্লাহু আকবার। আচ্ছা, এই খেলায় অংশগ্রহণ করলে লাভ না লস? একটু জোরে কর। নবী কিন্তু মাঝে মাঝে সাহাবায়ে কেরামদেরকে একটু বিনোদনও দিতেন। আমিন কর। কেমনে বিনোদন দিতেন আমি এক মিনিটে বলে দেই। নবী একদিন মসজিদে নববীতে বসা, একটা খেজুরের হাদিয়া আসছে, খেজুর। এই ছেলে বসছো না, খেজুরের হাদিয়া। কিসের হাদিয়া? খেজুর। তা আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল, আসরের পরে খেজুরটা তোমার হাত দিয়ে সাহাবায়ে কেরামদেরকে দিও। গোল হয়ে বসছে। বর্তমান সময় হাদিয়া আসে না, তবারক আসে না? নবীর জামানায় তবারক আসছে, খেজুর। বেলাল তুমি দিও, গোল হয়ে বসছে। আমার দিকে তাকান, নবী যেখানে বসছে তার ডান দিকে বসছে হযরত আবু বকর, আর নবীর বাম দিকে বসছে হযরতে আলী। একটু বুঝে শুনে বলেন, ডান দিকের সম্পর্কটা হলো নবীর শ্বশুর, আর বাম দিকের সম্পর্কটা হচ্ছে নবীর জামাই, আর মাঝখানেরটা হচ্ছে প্রিয় নবী মুহাম্মাদুর। আর খেজুরের বস্তা, খেজুরের ব্যাগ যার হাতে, তার নাম হচ্ছেন বেলাল। একটু সুবহানাল্লাহ কর না। বেলাল লাব্বাইক, খেজুর দাও। নবী কয়টা দেব? কয় তিনটা দাও। হ্যাঁ, এটা সুবহানাল্লাহ কর না। কয়টা? তিনটা দাও। তো নবী বেলাল কাকে আগে দিবে বলেন তো? নবীকে আগে দিবে না ইমামকে আগে দিবে তো, তাই না? কিন্তু আমাদের সমাজে এটা উল্টা, ইমাম করে দোয়া আর খেজুর দেয় পিছনে, শেষে দেখে হুজুরে নেই।
কথা কোন ঠিক কেন? দোয়া করলো হুজুর, আর খেজুর নাই হুজুরের ভাগ্যে। এলে দোয়া কেমনে কবুল হয় বলেন তো? হুজুর কবে কিরে এত দোয়া করলাম, আমার খেজুরও নাই, খুরমাও নাই, জিলাপিও নাই, ব্যাপার কি? ওই যদি আর পরবর্তীতে দোয়া চায় তো মনে মনে করবে ওই তো খেজুরে দেয় না আমার। কথা কন ঠিক কেন? এই জন্য সিস্টেম হলো ইমামকে দিয়ে আগে দেওয়া। এগুলো আগের জামানায় ছিল ওস্তাদি, তাই না? একটু জোরে কোন আল্লাহু আকবার। তো দিবে নবীকে দিয়ে, আর শেষ হবে আলীকে দিয়ে। শেষ হবে আলীকে, কারণ আলী বাম দিকে, নবীর পাশে বসা। বেলাল সবাকে তিনটা করে দিয়ে যখন আলীকে দিল, নিজের ব্যাগের দিকে তাকাই বেলাল কান্দে। এইভাবে আমার দিকে তাকান, বেলাল কান্দে, চোখের পানি ফেলে কান্দে। নবী কয়, বেলাল কেন কান্দো? খেজুর কি তোমার নাই? খেজুর শর্ট পড়ছে এই জন্য কান্দো? বেলাল ডাক দিয়ে বলে, নবী গো, খেজুরের জন্য আমি কান্দি না গো নবী, আমি কান্দি বিশ্ব নবীর কথার বরকতের কারণে। কেন রে বেলাল? কই যেই ব্যাগের মধ্যে, যেই খেজুরের ব্যাগে কোনোদিন কতগুলো খেজুর আসলো কোনোদিন হিসাব করেন নাই, আপনি আমারে বললেন তিনটা করে খেজুর দিতে, আমি সবাইকে খেজুর দিয়ে শেষে আলীকে দেওয়ার পর আমি ব্যাগের দিকে খুলিয়ে দেখি আমারও জন্য তিনটা, চারটাও হয় নাই, দুইটাও হয় নাই। এই নবী ব্যাগের খেজুরের হিসাব কেমনে রাখলো, এই জন্য আমি কান্দি। কোন নবীর উম্মত আমরা, যেই নবী খেজুরের ব্যাগেরও হিসাব রাখে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। বেলাল ঠিক আছে, এখন শেষ, এখন কান্দার দিন না, এখন একটু বিনোদন দেব। সব সময় কাঁদলেও না, একটু মাঝে মাঝে হাসতেও হয়। সুবহানাল্লাহ। বেলাল তিনটা দিয়েছো? কয় হ্যাঁ। হিসাব ঠিক আছে তো? কয় সবই ঠিক আছে। একটু গণাও তো বিচ্ছিগুলো দেখি কার ভাগ্যে বেশি হয়েছে নাকি। সবাই বিচ্ছি গনায়, খাইয়া বিচ্ছি রাখছে, সবাই বিচ্ছি গনায় তিনটা, কিন্তু একজন সাহাবী গনায় ছয়টা। সেই সাহাবীটার নাম হযরতে আলী। সাহাবী কয়, কিরে খাইলাম তিনটা, হয়ে গেল ছয়টা, ব্যাপার কি? তার মানে বিশ্বনবী তার কাছে বসে খাইয়া বিশ্বনবীর বিচ্ছিটা, খেজুরের বিচ্ছিটা আলীর ভাগে দিয়ে রাখছে। একটু জোরে কন আল্লাহু আকবার। এবার হযরত আলী ডাক দিয়া বলে, এত দ্বারা জানানো যাচ্ছে যে আমি দেখতে চাই যে কোন মানুষটি, কোন মহামানবটি বিচ্ছি সহ খেজুর গায়ে ফেলছে, একটু দেখি। সবাই দেখে খেজুরের বিচ্ছি আছে, কিন্তু আল্লাহর নবীর ভাগে বিচ্ছি নাই। তখন আল্লাহর নবী মুস্কি হাসি দিয়েছে। মুস্কি হাসি দেওয়াতে সাহাবায়ে কেরাম এত খুশি, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এত জ্ঞানী সাহাবী ছিলেন, এত জ্ঞানী সাহাবী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর ভিতরে একটা কোরআন খতমের প্রতিযোগিতা ছাড়ছেন। কোরআন খতমের প্রতিযোগিতা, সবার আগে যার কোরআন খতম হবে আমি তাকে এই পৃথিবীতে সব থেকে দামি উপহার দেব। খেলাটা ছাড়লেন আল্লাহর নবী। সাহাবায়ে কেরামেরা কোরআন খতমের প্রতিযোগিতা সবাই মসজিদে নববীতে হাজির, সমস্ত সাহাবায়ে কেরাম হাজির। ওই খেলার প্রতিযোগিতায় হযরত আলীও হাজির। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত যে কোরআন শরীফ পড়ে তাড়াতাড়ি ঠেকাবে তাকে আমি উপহার দেব। সূরাতুল ফাতিহা শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়ালাদ-দাল্লিন। যায় নাই, একজন পিছন থেকে সাহাবী হাত তুলে বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ তাদ খতমতুল কুরআনা, বলে আমার কোরআন খতম এই মাত্র হয়ে গেল। সাহাবায়ে কেরাম অবাক, নবীও অবাক। আলী, দুই মিনিটের মধ্যে সূরা ফাতিহা শেষ নাই হইতেই তোমার কোরআন খতম কেমনে হয়ে গেল? একটু তাড়াতাড়ি আমাকে বুঝিয়া বলো, কাফা ইনকিলু হাযা, কেমনে কোন তরিকায় তাড়াতাড়ি কোরআন খতম দিলা? হযরত আলী ছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে একটু জ্ঞানী সাহাবী। হযরত আলী ডাক দিয়া বলে, নবী গো, আমি আপনার মুখে কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছি যে আল্লাহর কালামের সূরা ইখলাস যদি কেউ তিনবার বিসমিল্লাহ বলে তেলাওয়াত করে তার আমলনামায় আল্লাহ পুরা এক খতমের সওয়াব দান করে। হাত তুলে আল্লাহু আকবার বলেন, এইভাবে হাতটা নাড়া দিয়ে আল্লাহু আকবার বলেন না। কোন সূরা? সূরাতুল কয়টা আয়াত? কুল হুয়াল্লাহু বলেন, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই যে একবার পড়লেন, দশ পারা পড়লে যে সওয়াব হবে, একবার তেলাওয়াত করলে দশ পারার সওয়াব পাবে। আবার যদি কেউ দ্বিতীয়বার পড়ে আবারও দশ পারা, কয়ে গেল কয় পারা? বিশ পারা। আবার যদি কেউ তিনবার পড়ে, তৃতীয়বার পড়ে আবারও দশ পারা, হয়ে গেল কয় পারা? আল্লাহর নবী বলেন, কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে এক খতম কোরআনের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এক খতম পড়বেন সবাই, প্রতি রাত বালিশের মধ্যে মাথা লাগাইয়া ঘুমানোর আগে একটা খতম পড়বেন আপনার মৃত্যু বাবার জন্য, একটা খতম দিবেন আপনার মায়ের জন্য, একটা খতম দিবেন আপনার প্রিয় দাদার জন্য, একটা খতম দিবেন আপনার প্রিয় দাদির জন্য। কারা কারা দিবেন হাত তুলে দেখান, একটু জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। তিনবার করে সূরা ইখলাস পড়ে কারো নামে বকশিশ করে দিলে লাভ না লস? একটু জোরে বলেন, লাভ না লস? বিছানার মধ্যে ঘুমানোর আগেই তিনবার সূরা ইখলাস করে পড়ার টাইম লাগে না, এক মিনিটে কমপক্ষে নয় বার পড়া যায়।
একটু জোরে কোন আল্লাহু আকবার। শেষ করব? আমার নির্ধারিত সময় শেষ। হ্যাঁ, আমার নির্ধারিত যা সময় নিয়েছি শেষ। না না, আধা ঘন্টা না। আপনারা যদি আমার সভাপতি চাচা না, আমাদের ওস্তাদে, আমাদের মুরব্বী, আমাদের ওস্তাদ, আমাদের মাথার তাজ, উনি যদি একটু টাইম বাড়ায় দেয় তাহলে আমি করব।
না ইনশাআল্লাহ বলেন
দশ মিনিট। কারা কারা চান দেখি হাত তুলে দেখান। চাচ্ছে? একটু চাচ্ছে? শেষ করব এইভাবে? তাহলে হাতটা নাড়া দেন, জোরে আল্লাহু আকবার বলেন, আর একটু আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। এটা জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি আমার অন্তর থেকে বলি, আমি একেবারে যে অসুস্থ ছিলাম চাচা, আমি একেবারে আপনাদের ব্যবহার দেখে পূর্ণাঙ্গ সুস্থ হয়ে গেছি
আলহামদুলিল্লাহ।
কেউ উঠবেন না, দামনে সামনে দামি কথা আসবে, চোখের পানি ফেলবেন আর কাঁদবেন। এক নাম্বার নামাজ, নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে, নামাজ নাই যেখানে আমরাও নাই সেখানে। নামাজ পড়ব ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত। জোরে বলেন কয় ওয়াক্ত? একটু জোরে বলেন কয় ওয়াক্ত? এই ঢাকাবাসী ভাইয়েরা, আল্লাহকে পাবার জন্য পাঁচটা নাম্বার দিয়ে যায়, আল্লাহকে পেয়ে যাবেন। মোবাইল নাম্বারের কোড নাম্বার আছে বাংলা লিঙ্কের, গ্রামীণের, এয়ারটেলের, যে কোনো কোড নাম্বার আছে না নাই? আল্লাহকে পাবার জন্য পাঁচটা কোড নাম্বার দিয়ে যায়। এক নাম্বার টু বলেন, দুই নাম্বার ডবল ফোর, একটা ফোর ডবল ফোর, তিন নাম্বার থ্রি, চতুর্থ নাম্বার টু। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার টু, টু হলো ফজরের নামাজ, থ্রি হলেন ফজরের পরে হলেন চার রাকাত জহর, ডবল ফোর, চার রাকাত আসর, চার তিন রাকাত মাগরিব, দুই রাকাত চার রাকাত এশা। Two double four three four. একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার ফজরের নামাজ। নবী বলেন আসমান এবং জমিনের নিচে আল্লাহর কাছে এক পাল্লায় যদি রাখানো হয়, আসমান জমিনের যা কিছু আছে এক পাল্লায়, আর ফজরের দুই রাকাত সুন্নত যদি অপর পাল্লায়, তো তামাম দুনিয়ার পাহাড় পর্বতের থেকেও ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের ওজন আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। একটু জোরে কর। আজকের থেকে ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন। এক ভাইয়েরা আমার, বন্ধুরা দুই নম্বর হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আল্লাহকে পাবার জন্য তোমরা ওসিলা তালাশ করো প্রিয় বান্দারা। যে কোনো ওসিলার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তোমাকে আমাকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। একটা এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেন, এতিম এতিম, নবী বলেন একজন এতিমের মাথায় যদি কেউ হাত দেয়, নবী বলেন সে যেন এতিমের মাথায় হাত দিল না, সে যেন আমি নবীর মাথায় হাত দিল, কারণ আমি নবী হচ্ছেন পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এতিম। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার? আমার ভাইজান, আমার বন্ধুগণ, পৃথিবীর মধ্যে জগৎ দুই মিনিট লাগবে সময়টা বলতে, কথাটা মনোযোগ দিয়ে দেন। এই লোকটার নাম হচ্ছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক। পৃথিবীতে কোনো আলেম নাই যে তার নাম জানে না। আব্দুল্লাহ ইবনুল মুবারক হচ্ছেন পৃথিবীর সবথেকে একজন শ্রেষ্ঠ আলেম এবং আল্লাহর ওলি। বাইতুল্লাহ যাবেন হজ করার জন্য, হজ হজের টাকা পয়সা সব একেবারে প্যাকেট করে সব কিছু ব্যাগ বান্ডল সব রেডি করে রাখছে। আগামীকাল সকালবেলা বাইতুল্লাহর দিকে রওনা হবে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রের বেলা নিজের এলাকাটা একটু ঘুরে বেড়াচ্ছে, দেখে যাই নাও ফিরে আসতে পারি, হজ থেকে আর ফিরে নাও আসতে পারি, এই জন্য দেখে যাই। হঠাৎ করে নিজের এলাকা ঘুরতে গিয়ে দেখে তার বাড়ির পাশে একজন বিধবা মহিলার বাড়ি আছে। বিধবা মহিলা, তার বাড়িতে দুইটা সন্তান। কান্নার আওয়াজ আব্দুল্লাহ ইবনুল মুবারকের কানে চলে আসলো। একটু আল্লাহু আকবার কন। আব্দুল্লাহ ইবনুল মুবারক ওই বিধবা মহিলার বাড়িতে এইভাবে শব্দ করলেন। শব্দ করে মহিলা যখন খুলে দিলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং আলেমকে পেয়ে মহিলা খুশি, সন্তানেরাও খুশি। এসে ঘরের ভিতরে বসাইলেন। কেন তোমার সন্তানেরা এত গভীর রাত কান্নাকাটি করে? এই জন্য আসলাম, কোনো খাবার জন্য না, মেহমানদারি করার দরকার নাই। মহিলা চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুজুর মেহমানদারি কেমনে আপনাকে করাবো? আজকে তিন দিন থেকে আমার ঘরে আগুন জ্বলে না, আমার ঘরে স্বামী নাই, আমি বিধবা মহিলা, আমার দুইটা বাচ্চার পেটের ক্ষুধার যন্ত্রণা বারবার বলে মা মা বলে কান্দে। আজকে আমি তিন দিনের মাথায় কাজের সন্ধানে বেড়াইছি, কেউ কাজ আমাকে দেয় নাই। বাড়িতে আসার পরে পথে আমার সন্তানের কথা খেয়াল পড়ে গেছে, মরা উটের একটা মরা উট পড়েছিল রাস্তার ধারিতে, মরা উটের কিছু গোস্ত কুকুর শিগারেরা খাচ্ছিল। আমি মা ওই কুকুর শিয়ালগুলোকে সরাই দিয়ে কিছু গোস্তের অংশ কেটে নিয়ে এসে মরা উটের গোস্ত রান্না করে আমার এতিম সন্তানদেরকে আমি খাওয়াচ্ছিলাম, রান্না করতেছিলাম। সেই সময় কান্না করছে, আপনার কানে গেছে, আজকের খাবার মরা উটের গোস্ত আমার সন্তানকে খাওয়াচ্ছিলাম। হে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চোখ থেকে পানি পড়ে গেছে, আল্লাহ আমি যাব হজে, আর আমার প্রতিবেশী না খাইয়া মরে যাবে, মরা উটের গোস্ত খাবে, এটা কেমনে করে আমার হজ হয় আল্লাহ। বিধবা মহিলাকে ডাক দিয়ে বলে, মা একটু অপেক্ষা করো, দেখি তোমার সন্তান এবং তোমাদের জন্য কিছু করতে পারি কিনা। বাড়িতে যাইয়া আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি গোটা হজের টাকাটা নিয়ে এসে বিধবা মহিলার হাতের মধ্যে দিয়া বলে, মা আগামীকাল আমার হজে যাওয়ার জন্য টাকা পয়সাগুলো জমা রাখছিলাম, আর হজে যাব না, হজের টাকাগুলো আমি তোমাদের মা বেটা তোমাদেরকে দিয়ে দিলাম, এগুলো তোমরা খাবা এবং তোমরা ব্যবসা করে তোমরা বড়লোক হবা, দোয়া করে দিলাম। একটু চিৎকার দিয়ে হাত তুলে জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এটা দুই নম্বর আদেশ, ভালো করে শুনে নেন, চোখের পানি পড়ে যাবে। আব্দুল্লাহ ইবনুল মুবারক হজের টাকা জমা দিয়ে বাড়িতে যাইয়া বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি ব্যাগের লাগেজগুলো কাপড় চোপড় গুলো সব খুলে নিয়ে তুমি ভালোভাবে রাখো। কয় কেন? বলে আমি আর হজে যাব না। কেন স্বামী আমার হজে যাবেন বলে সবাকে বললেন, এখন কেন যাবেন না? বলে হজে যাওয়ার সব অর্থ আমার বাড়ির প্রতিবেশী একজন ক্ষুধার্ত মানুষকে আমি দান করে দিয়েছি। একটু জোরে হাত তুলে আল্লাহু আকবার। চোখের পানি আসবে, এখন কাঁদবে। বাইতুল্লাহ গেলেন না। আব্দুল্লাহ ইবনুল মুবারকের সাথে যারা যারা হজে যাবেন সবাই সকালবেলা আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়িতে হাজির। হুজুর চলেন আপনার সাথে হজে যাব বলে সবাই রেডি হয়ে গেছি। আব্দুল্লাহ ইবনুল মুবারক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই এবার আর যাওয়া হবে না। কেন হবে না বলতে পারলাম না, তোমরা পরে জানবা, এবার আমি যাব না, তোমরা যাও, মাফ করে দিও, তোমাদের সাথে আমার যাওয়ার কথা ছিল কিন্তু যাইতে পারলাম না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। মন খারাপ করে তারা সবাই হজে গেল। আলেম মানুষ তার সাথে হজে যাওয়ার কথা কিন্তু যাইল না, মন খারাপ হয়ে গেল। যা পরে শোনা যাবে কি কারণে যায় নাই। আব্দুল্লাহ ইবনুল মুবারক হজে যায় নাই, তার বন্ধু বান্ধব সাথী সঙ্গীরা যখন হজে গেছে, হাজিরা হজ থেকে যাওয়ার সঙ্গে লাগেজগুলো রুমের মধ্যে রাখে, সঙ্গে আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে এসে জিয়ারা করে।
জোরে বলেন ঠিক কেনা? আব্দুল্লাহ ইবনুল মুবারকের সঙ্গীরা বলে, আমরা বাইতুল্লাহর দরজার ভিতরে যখন ঢুকছি, প্রথম চোখের দৃশ্যটা আমরা দেখেছি আব্দুল্লাহ ইবনুল মুবারক বাইতুল্লাহর মধ্যে তাওয়াফের জন্য প্রস্তুত নিচ্ছে। হাত তুলে বলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারক যায় নাই, অথচ ওনাদের চোখে আব্দুল্লাহ ইবনুল মুবারক বাইতুল্লাহ কাবা শরীফের তাওয়াফ করার জন্য প্রস্তুত নিচ্ছে।